নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন কত বড় একটা তাল নিয়ে এসেছে। তো এই তাল দিয়ে তালের বড়া আর তালের মালপোয়া বানাবো। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। মা তালের খোসাটা ছাড়িয়ে তালের রসটা বের করে নিই, আর আমি বাদ বাকি কাজগুলো সব করে নিচ্ছি।
পিঠ কাটা চুলে নিলাম। এবার ভাগ করে নিব, নিয়ে জল দিয়ে জল দিয়ে ভালো করে কচলায় নেব।
হয় বিশ্ব, কষ্ট করে নারকেলটা ছুললি এই তালের বড়া খাওয়ার জন্য?
হুম, তাহলে হ্যাঁ, তালে বড় লোভে লোভে আমি বলে কি তালের বড়ার লোভে লোভে নারকেলটা বলে ছুললাম আমি।
তালের বড়া, তালের বড়ার লোভে লোভে।
তালের রসটা মা বের করে নিয়েছে, এবারে ছেঁকে নেব। রসটা চিপে বের করে নেওয়া হলো। এবার এর ভেতরে যে ছাপাটা আছে সেই ছাপাটা ফেলে দেবো। ফেলে দিয়ে একবার ঝরান দিয়ে দেবো। এই ছাপাটা ফেলে দেবো। এবার এটাকে উপরে ঝুলিয়ে রাখবো আর এই গামলাটা নিচেই বসিয়ে রাখবো, তাহলে তেতো জলটা বেরিয়ে যাবে। এইভাবে দুই তিন ঘন্টা মতো ঝুলিয়ে রাখলে তেতো জলটা পুরো বেরিয়ে যাবে। তারপর বাকি কাজটা করব। দুই ঘন্টা ঝুলিয়ে রাখার পর কাপড়ে এই পোটলাটা খুলে নিলাম। আর দেখুন রসটা কি সুন্দর হয়েছে, একেবারে ঘন রস। এবারে তালের বড়া আর মালপোয়ার জন্য ব্যাটারটা রেডি করে নিই। যে কোনো পিঠা বানালে এই আতপ চালের গুঁড়া দিয়ে বানালেই কিন্তু ভালো হয়। তো তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নেব দুই বাটি মতো আতপ চালের গুঁড়া।
এবার চালের গুঁড়ার উপরে দেব এক বাটি মতো আটা, তবে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। দেব এক বাটি কোরানো নারকেল, দিয়ে দিচ্ছি এক বাটি মতন চিনি। এবার এর মধ্যে দেব স্বাদ মতো একটুখানি লবণ, দিয়ে দেব হাফ বাটি সুজি। এবারে এক কাপ মতো দুধ আর তালের রসটা দিয়ে ভালো করে মেখে নেব। এবারে সব কিছু খুব ভালো করে মেখে নেব। মালপোয়ার জন্য ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এবারে বড়ার জন্য রেডি করে নেব। তালের বড়ার জন্য বাকি তালের রসটুকু নিয়ে নিচ্ছি। এবারে এর উপরে দেব এক বাটি আতপ চালের গুঁড়া, দেব অর্ধেক বাটি চিনি, দিয়ে দেবো অর্ধেক বাটির একটু কম সুজি, আর দিয়ে দেবো অর্ধেক বাটি মতো আটা। এবারে একটুখানি লবণ আর একটুখানি জল দিয়ে মেখে নেব। তালের রসে জলটা সম্পূর্ণ ঝরে একেবারে শুকনো শুকনো হয়ে গেছিলো, তার জন্য একটুখানি জল দিয়েছি, নইলে কিন্তু তালের রসটা দিয়ে মেখে নিতাম। তালের বড়ার জন্য ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন আমি কেমন করেছি, একটু বেশি ঘন, আর মালপোয়ার জন্য করেছি একটু পাতলা মতো। এবারে উনুন জ্বালিয়ে প্রথমে মালপোয়াটা ভেজে নিচ্ছি, তারপরে ওই তেলেই বড়াগুলো ভাজবো। সব কিছু রেডি করতে করতে বৃষ্টি নেমে গেল। যাই হোক, উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবারে মালপোয়াগুলো ভেজে নেব। তবে প্রথম একটা দুটো পিঠা কিন্তু খারাপও হতে পারে, যে কোনো পিঠা ভাজার সময় প্রথম পিঠা দুটো খারাপই হয়। আমারটা দিয়ে দেখি কেমন হয়।
প্রথমটা হিসেবে খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। বেশ কয়েকটা মালপোয়া ভেজে নিয়েছি, এবারে তালের বড়াগুলো ভেজে নেব। তালের বড়াগুলো বেশ ছোট্ট ছোট্ট করে দিয়েছি, এবারে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
বড়াগুলো ভাজা হচ্ছে, আর এই ফাঁকে আমি একটা মালপোয়া ভেঙে দেখাচ্ছি। মালপোয়াটা দেখুন কত নরম, আর ভেতরে কোনো রকম কাঁচাও নেই। আর এটা এরকমই কালকে পর্যন্ত এরকমই নরম তুলতুলে থাকবে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। আজকে তাল দিয়ে তালের মালপোয়া আর তালের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি খুব সহজ করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।